ধনী, সফল ও প্রতাপশালী একটি পরিবার বাইরে থেকে যেন রূপকথার মতো, কিন্তু ভিতরে প্রায়শই দেখা যায় সম্পর্কের দড়ি টানাটানি, প্রতারণা, বিশ্বাসঘাতকতায় চলে কোটি কোটি টাকার যুদ্ধ। সম্প্রতি তেমনটাই অভিযোগ উঠেছে প্রয়াত সঞ্জয় কাপুরের পরিবারে। শুধু কাপুর পরিবারে এটি ঘটেছে এমনটি নয়, এনডিটিভির তথ্য মতে এর আগেও অনেক ধনী ব্যবসায়ী পরিবারে প্রধানকর্তা মারা যাওয়ার পর এমন ঘটনা দেখা গেছে। ভারতের অন্যতম ধনী ব্যবসায়ী সোনা কমস্টারের প্রয়াত নির্বাহী সঞ্জয় কাপুরের মা রানী কাপুর অভিযোগ করেছেন, তাকে এক ঘরে আটকে রেখে জোর করে কাগজপত্রের স্বাক্ষর নেওয়া হয়েছে। এনডিটিভির তথ্যানুসারে তিনি দাবি করেছেন, তার পুত্রবধূ প্রিয়া সাচদেব কাপুর সহ কিছু ব্যক্তি সোনা গ্রুপের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য এসব করেছেন। তিনি বলেন, তারা কাপুর পরিবারের ঐতিহ্য কেড়ে নিতে চাইছেন। এমনই এক নজির দেখা গিয়েছিল মোদি পরিবারে। ২০১৯ সালে মোদি এন্টারপ্রাইজের চেয়ারম্যান কৃষ্ণকুমার মোদির মৃত্যুর পর তার পরিবারের সদস্যরা ১১,০০০ কোটি টাকার সম্পত্তি বন্টনের দাবি নিয়ে আদালতে যান। উইল অনুযায়ী তার স্ত্রী বিনা ও তিন সন্তানের মধ্যে সমান ভাগে সম্পদ বিলি হওয়ার কথা ছিল। সমীর মোদি নিজ মা বিনার বিরুদ্ধে অভিযোগ তোলেন, তিনি ট্রাস্টের নিয়ম ভেঙে দিচ্ছেন। অবশেষে বোর্ড থেকে বাদ পড়েন সমীর, তবু লড়াই করে যান। মোদি পরিবারের এই বিবাদ অবশ্য এখন কিছুটা কমে এসেছে। এমনই একটি গল্প আছে ওবেরয় পরিবারে। পৃথ্বীরাজ সিং ওবেরয় ছিলেন ভারতের নামকরা হোটেল ব্যবসায়ী। তার প্রতিষ্ঠান EIH লিমিটেডের মূল্য প্রায় ৯,০০০ কোটি টাকা। ২০২৩ সালের নভেম্বরে তার মৃত্যুর পর শুরু হয় পরিবারের ক্ষমতা ও সম্পদের লড়াই। পৃথ্বীরাজের দ্বিতীয় স্ত্রীর মেয়ে আনাস্তাসিয়া ওবেরয় এবং তার সৎ ভাই বিক্রমজিৎ, চাচাতো ভাই অর্জুন ও নাতাশা বিবাদে জড়িয়ে পড়েন। বিবাদের কেন্দ্রে দুটি উইল, একটি ১৯৯২ সালের, আর একটি ২০২১ সালের এবং ২০২২ সালের একটি কোডিসিল বা সংশোধনী। ভারতের বড় বড় ব্যবসায়ী পরিবারে এমন অনেক বিবাদ আছে, তবে কিছু শান্তিপূর্ণভাবেও মিটে গিয়েছে। যেমনটি দেখা যায় বাজাজ পরিবারে। ২০২২ সালে রাহুল বাজাজ মারা যাওয়ার পর তার দুই ছেলে রাজীব ও সঞ্জীব কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দ্বিধায় পড়ে যান। তবে তারা শান্তিপূর্ণভাবে সমঝোতায় আসেন। কোম্পানি পুনর্গঠনের মাধ্যমে রাজীবের হাতে যায় বাজাজ অটো আর সঞ্জীবের হাতে যায় বাজাজ ফিনসার্ভ। আম্বানি পরিবারের ক্ষেত্রে নাটক ছিল চূড়ান্ত রকমের। ২০০২ সালে ধীরুভাই আম্বানি উইল না করেই মারা যান। তার দুই ছেলে Mukesh Ambani ও অনিল আম্বানির মধ্যে তখন শুরু হয় দ্বন্দ্ব। তাদের মা কোকিলাবেন দুই ছেলেকে বসিয়ে বিষয়টি মিটিয়ে দেন।
এবং বিশাল রিলায়েন্স সাম্রাজ্য ভাগ করে দেন। তবু দুই ভাই বহু বছর ধরে পরস্পরের বিরুদ্ধে প্রকাশ্যে লড়াই করেছেন, কখনো ব্যবসা তো কখনো সম্পদ নিয়ে। ২০১৮ সালে কিছুটা সমঝোতা দেখা যায়, মুকেশ অনিলকে প্রায় ৪১০ কোটি টাকা দিয়ে সাহায্য করেন। তবু অনিলের ভাগ্য খুব বেশি ভালো ছিল না। গত সপ্তাহেই ঋণ কেলেঙ্কারির অভিযোগে তার ব্যবসার সঙ্গে যুক্ত প্রতিষ্ঠানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অভিযান চালিয়েছে। তবে সম্প্রতি কাপুর পরিবারে কাদা ছোড়াছুড়ির ঘটনায় রানী কাপুর দাবি করেন, তিনি কোম্পানির বড় শেয়ার হোল্ডার হয়েও বোর্ডে প্রিয়াকে অনির্বাহী পরিচালক হিসেবে নিয়োগের বিষয়ে কিছুই জানতেন না। তবে কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে, রানী কাপুর ২০১৯ সাল থেকেই আর শেয়ার হোল্ডার নন। অবশ্য এ বিষয়ে প্রিয়া সাচদেব এখনও কোনো মন্তব্য করেননি। কোটি কোটি টাকার ব্যবসার চেয়েও মূল্যবান পারিবারিক ঐতিহ্য। কিন্তু যখন উত্তরাধিকার প্রশ্ন উঠে আসে, তখনই পারস্পরিক দ্বন্দ্বে জড়িয়ে পড়েন পরিবারের সদস্যরা। Dhaka Xpress desk report.